ম্যাপ মোড হবে তো হবে, এরকম হওয়া উচিত যেখানে নাকি থাকবে পাকা রাস্তা, ইটের রাস্তা এবং ভাঙাচোরা রাস্তা, তার পাশাপাশি থাকবে কাদামাটিযুক্ত রাস্তা। তো এক ম্যাপ মোডের মধ্যে আপনারা যদি এরকম রাস্তাঘাটগুলো পেয়ে যান তাহলে বিষয়টা অনেক ভালো হয়, তাই না? কাদামাটিযুক্ত রাস্তা এবং ইটের রাস্তায় আপনাদেরকে ড্রাইভিং করতে হবে। এখন পর্যন্ত আপনাদের সামনে যতগুলো ম্যাপ মোড রিভিউ করছি তার ভিতরে এই ম্যাপ মোডটি ভিন্ন রকমের একটি ম্যাপ মোড নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে নতুন একটি ম্যাপ রিভিউ করব এবং এই ম্যাপটিকে আপনারা বাংলাদেশি একটি ম্যাপ বলতে পারেন। কারণ যদি আমি আপনাদেরকে বলি, এই ম্যাপ মোডটা যত রাস্তাঘাটগুলো আছে এই রাস্তাঘাটগুলো কিন্তু আমাদের যে বাংলাদেশি রাস্তাঘাটের লাগে অনেকটাই মিলে যায়। আমাদের বাংলাদেশে দেখা গেছে কিছু জায়গা যদি ভালো দেখা যায়, তারপর কিছু রাস্তা ইটের রাস্তা এবং কিছু রাস্তা অনেকটাই খারাপ, ভাঙাচোরা কাদামাটিযুক্ত রাস্তাও কিন্তু আমাদের বাংলাদেশি রাস্তা। তো আপনাদের সামনে এমন একটা ম্যাপ মোড নিয়ে হাজির হয়ে গেলাম আমি, যে ম্যাপ মোডে আপনারা পেয়ে যাবেন মাটির রাস্তা, ভাঙাচোরা রাস্তা, ইটের রাস্তা এবং কাদামাটিযুক্ত রাস্তা, ভালো রাস্তা, সব মিক্সিং একটা ম্যাপ মোড নিয়ে হাজির হয়ে গেলাম আজকে আমি আপনাদের মাঝে।
এবং
এই অসাধারণ ম্যাপ মোডটি কীভাবে আপনারা সেট আপ করবেন এই সেট আপ টিউটোরিয়ালটা কিন্তু ভিডিও শেষের দিকে দিয়ে দেবো। তো অনেকেই আছেন যারা নাকি ম্যাপ মোড দিয়ে খেলতে চান কিন্তু পারেন না কীভাবে সেট আপ করতে হয়, তারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। আমি আমার এই ভিডিওর শেষের দিকে ম্যাপ মোড সেট আপটি দেখিয়ে দেবো। তো ম্যাপ মোডটি ভালোভাবে দেখিয়ে দেবো। মূলত এই ম্যাপ মোডটি হলো একটি ভিলেজ ম্যাপ মোড। ভিলেজ ম্যাপ মোড হলো এই ম্যাপ মোডটি কিন্তু আমাদের বাংলাদেশের সাথে মিল খায়, বাংলাদেশের রাস্তাঘাটের সাথে কিন্তু অনেকটাই মিল খায়। আর আপনারা এই যে রাস্তাঘাটটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু কীরকম টাইপের, এই রাস্তাটা হলো যখন নাকি রাস্তা তৈরি করে তখন যে পেজ না দিয়ে থুয়ে রেখে যায়, পেজ নাকি বলে ওটা দিয়ে না দিয়ে রেখে যায়, এটা ভাঙাচোরা রাস্তার মতো একটি রাস্তা। এখন আমি ড্রাইভিং করতেছি। তো এই রাস্তাটা আপনারা বাংলাদেশি ফিল পাওয়ার জন্য অবশ্যই বাংলাদেশে একটি ওবিবি লাগবে, ভালো একটি ওবিবি লাগাতে হবে আপনাদেরকে, যে ওবিবিটা অনেক সুন্দর গ্রাফিক্স, তাহলে কিন্তু আপনারা এই ম্যাপমুডটার যে অরিজিনাল যে ম্যাপমুডটা ড্রাইভিং করে কিন্তু আপনাদেরকে অনেকটি ভালো লাগবে যদি আপনারা বাংলাদেশ ট্রাফিক করে নেন। তো আমি এখন ড্রাইভিং করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ইটের রাস্তায়, এটা ইটের রাস্তা আমি দেখে নিয়েছি। এখানে যে আলাদা আলাদাভাবে ইট দেওয়া আছে, ইটের রাস্তা, ভাঙাচোরা রাস্তা না বলা যায়, এটা ইটের রাস্তা। এই যে দেখুন, তো এখানে ভাঙাচোরা কি আলাদা আলাদাভাবে ইট গাঁথা আছে, ইট দেওয়া আছে। তো এই ইটের রাস্তা। তো আপনারা যদি সম্পূর্ণ ফিল্ডটা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের ওবিবি সেট আপ করে নিতে হবে। আর যারা নতুন আছেন, যারা পারেন না কীভাবে ওবিবি সেট আপ করতে হয়, বাংলাদেশে ওবিবি কীভাবে সেট আপ করতে হয়, তাদের জন্য আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেট আপ টিউটোরিয়ালের ভিডিও দিয়ে দেবো। আপনারা কষ্ট করে সেট আপ টিউটোরিয়ালটি দেখে নেবেন এবং ডিসক্রিপশন বক্সটা ভালোভাবে দেখে নেবেন। তো আমরা চলে আসলাম কিন্তু কাদামাটি যুক্ত যে রাস্তাটি আছে, ওই কাদামাটি কাদামাটিযুক্ত রাস্তাটা চলে আসলাম। তো কাদামাটির রাস্তাটাও কিন্তু অনেকটাই সুন্দর। এই কাদামাটির রাস্তাটা শেষ হওয়ার পরে কিন্তু আপনারা যে ভালো রাস্তাটি আছে, অনেক সুন্দর রাস্তা, পাকা রাস্তা, পেস করা রাস্তা, এই পেস করা রাস্তাটিতে কিন্তু আমরা চলে যাব। তো এখানে কিন্তু আপনারা ড্রাইভিং করে খুবই খুবই ভালো লাগবে। আপনার ভালো একটি এখানে ড্রাইভিং করলে আপনারা কিন্তু কোনো রকম বোর হবেন না। এটি কিন্তু একটু উঁচু ঠালা উঁচু ঠালা আছে, তারপর মোড়গুলো আছে, এইগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমরা চলে আসলাম কিন্তু আমাদের যে পাকা রাস্তাটি আছে, পাকা রাস্তাটির কাছাকাছি। তো পাকা রাস্তাটি দেখুন, পাকা রাস্তাটি কিন্তু অনেকটাই সুন্দর এবং অনেকটাই দেখুন, এবং আপনারা এটি অবশ্যই ভালোভাবে দেখে তারপর ডাউনলোড করবেন। তো ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিও লিঙ্কে গিয়ে তার ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করে নেবেন আপনার এই, তো সেখান থেকে ম্যাপ মোডটি ডাউনলোড করে নেবেন। তো আপনারা সেট আপ করার জন্য আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর একটি অ্যাপসের দরকার আছে, জেটার সিকিউর। তো জেটার সিকিউর সার্চ করে দেবেন। জেটার সিকিউর সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু জেটার সিকিউরটা চলে আসবে, সেটাকে ইনস্টল করে নেবেন। তো এখন চলে যাই মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেট আপ করবেন। তো জেটার সিকিউর আসার পর আপনারা চলে যাবেন আপনাদের যে ডাউনলোড ফোল্ডারটি আছে, ডাউনলোড ফোল্ডারটিতে আসার পর আপনারা যে ডাউনলোড করেছেন ভিলেজ ম্যাপটি, তো এই ভিলেজ ম্যাপটিতে কিন্তু চিপ আকার আসবে। তো চিপ আকার আসার পর এটাকে আপনাদেরকে আনচিপ করতে হবে। তো প্রথমে আমি এটাকে কপি করে আলাদাভাবে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এটাকে কপি করে নিলাম। কপি করার পর এখান থেকে আমি এই যে ওবিবি আছে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিলেজ চিপ, এই চিপটাকে আনচিপ করবো। আনচিপ করার জন্য জাস্ট এটার উপরে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এই পাশে একেবারে নিচের দিকে দেখুন 2 নম্বরে এক্সট্রা here নামে একটি অপশন আছে, এক্সট্রা হিয়ারে ক্লিক করে দেবেন। এক্সট্রা ক্লিক করার পর কিন্তু আপনাদের যে চিপটি আছে চিপটি কিন্তু আনচিপ হয়ে যাবে। তো এটা কিন্তু কোনো রকম কোনো পাসওয়ার্ড নেই। তো এরপর আপনারা কী করবেন, এরপর আপনারা এই যে উপরে আনচিপ হলো এইমাত্র আপনাদের যে ভিলেজ ম্যাপ মোডটি, তো এই যে এই পাশে এটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর উপরে আপনারা ওখানে ক্লিক করবেন, আমি আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনারা এটাকে কপি বা কাট করে নেবেন। তো আমি এটাকে কপি করে নিচ্ছি। কপি করার পর আপনারা এখান থেকে একেবারে উপরে যে ওবিবির মধ্যে একটা ফোল্ডার লেখা আছে, এই যে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনারা এখান থেকে ডিভাইস স্টোরেজে চলে যাবেন। ডিভাইস এখানে আসার পর আপনারা একটা বাসিট নামে একটি ফোল্ডার আছে, ফোল্ডারটি খুঁজে নেবেন। তো যারা সরাসরি পাবেন না তারা এখানে যে ডকুমেন্ট নামে একটি ফোল্ডার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই ডকুমেন্ট নামে ফোল্ডারটিতে চলে যাবেন। সাধারণত এটা আপনার কিছু কিছু মোবাইলে সরাসরি কিন্তু বাসিট নামের ফোল্ডারটি পেয়ে যাবেন। যদি আপনারা না পান তাহলে এখান থেকে যে ডকুমেন্ট আছে এখানে ক্লিক করে তারপর ভিতরে চলে যাবেন ফোল্ডারটি বাসিট নামে। তো এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর উপরে আপনার একেবারে উপরে এই যে দেখুন বাসিট নামে যে ফোল্ডারটি আছে, এই যে ফোল্ডারটি এখানে, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরে একেবারে উপরে যে বুট নামে একটি অপশন আছে মুড, তো এই মুডে ক্লিক করবেন। তো মুডে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাপ মোডটি কিন্তু আমার আগে থেকেই দেওয়া আছে। তো তারপর আমি এখানে পেস্ট করে দেখাবো। পেস্ট করার জন্য জাস্ট আপনারা এখানে কি করবেন, আপনারা এই যে নিচের দিকে এখানে পেস্টের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ভিলেজ ম্যাপ মোডটি কিন্তু পেস্ট হয়ে যাবে এবং অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো আমাদের ভিলেজ ম্যাপ মোডটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে সরাসরি গেমে গিয়ে দেখাচ্ছি যে ম্যাপ মোডটি অ্যাড হয়েছে কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 2 নম্বর দুইটি ম্যাপ মোড, আগে একটি ম্যাপ মোড সেট আপ করা হলো, এইমাত্র একটি ম্যাপ সেট আপ করলাম। তো 2 নম্বরে দেখুন আমি দিয়ে দিলাম, এই যে দেখুন বাংলাদেশ লেখা আছে এখানে, বাংলাদেশের ম্যাপ মোড সেট আপে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লোগো চলে আসছে এই বাংলাদেশ লেখা। তো আপনারা দেখতে পাচ্ছেন সেট আপ করে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা সেট আপ করে নিতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।